নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি নিয়ে এসেছি পাউরুটির খুব সুন্দর একটা রেসিপি। আজকে আমি দেখাবো পাউরুটি দিয়ে তোমাদেরকে মিল্ক কেক বানিয়ে। তো তোমরা তো অনেক ধরনের মিল্ক কেক খেয়েছো, কিন্তু পাউরুটি দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখবে, আশা করছি সকলের ভালো লাগবে। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যে বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওঠোনি, প্লিজ চ্যানেলটা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও। তো চলো এরপর আমরা রেসিপিটা শুরু করব। দেখো প্রথমে এখানে আমি নিয়েছি পাউরুটি। তোমরা তোমাদের যতটা লাগবে ঠিক সেই পরিমাণে নেবে, আমার এতটাই লাগবে ওই জন্য নিয়েছি এতটা। পাউরুটিটা আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে নিয়েছি দুধ, এতটাতেই হয়ে যাবে। আর বন্ধুরা এই দেখো এখানে নিয়েছি চিনি, চিনিটা তোমরা পরিমাণ মতো নেবে। তো এরপর চলো আমি রেসিপিটা শুরু করছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম চিনিটা। চিনিটা কিন্তু নাড়াচাড়া করা যাবে না, কিছুক্ষণ এরকম রেখে দিতে হবে। দেখো এখানে একটু হালকা লাল লাল হয়ে এসছে, তখন কিন্তু নাড়াচাড়া করতে হবে হালকা হাতে। এইভাবে চিনিটা পুরো ক্যারামেল হতে দিতে হবে। প্রথমে যদি নাড়াচাড়া করে দাও তাহলে কিন্তু ক্যারামেলটা হবে না, এখানে ধ্যান রাখতে হবে এই বিষয়টা। এই দেখো আস্তে আস্তে চিনিটা ক্যারামেল হয়ে আসছে। এইভাবে পুরো চিনিটা ক্যারামেল হতে দিতে হবে। একদম হালকা হাতে নাড়াচাড়া করবে, একটু একটু করে লো ফ্লেমে। এই দেখো এরপর আমি দুধটা দিয়ে দিয়েছি। এরপর দুধের সাথে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এই দেখো দিয়ে দিলাম দুটো এলাচ, এটা দিলে কিন্তু খুব সুন্দর গন্ধ উঠবে। এরপর দেখো পাউরুটির যে গুঁড়োটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো ব্যাস এটাকে শুকনো শুকনো করে নামিয়ে নিতে হবে। একটা থালা নিয়েছি, দেখো এখানে আমি ঘি লাগিয়ে নিলাম। এরপর এই থালার মধ্যে এটা শুকনো শুকনো হয়ে এলে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা ওটা হয়ে গেছে, এরপর আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এই দেখো শুকনো শুকনো এইভাবে করতে হবে। তো একটা শেপ দিয়ে নিয়েছি, আর উপর থেকে দেখো গ্রেট করা একটু কাজু বাদাম আর কয়েকটা গোটা কাজু বাদাম আমি দিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা। তো ব্যাস এটা তৈরি হয়ে গেছে। এরপর এটাকে নিজের শেপ মতো কেটে নিলেই তৈরি হয়ে যাবে পাউরুটির মিল্ক কেক। তো চলো এরপর এটাকে আমরা কেটে নেব। এই দেখো এটাকে এরপর কেটে নিচ্ছি। নিজের পছন্দ মতো শেপে তোমরা কাটবে। আমি একটা শেপ কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
তো ব্যাস এইভাবে আমি কেটে নেব বন্ধুরা। তো দেখো কেটে নিয়েছি, কত সুন্দর তৈরি হয়েছে আমাদের আজকের রেসিপিটা পাউরুটির মিল্ক কেক। তো রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবে কিন্তু, বাচ্চারা কিন্তু এটা খুবই পছন্দ করবে। আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। বাড়িতে যদি অতিথি এসে থাকে ঝটপট করে এটা বানিয়ে নিতে পারবে তোমরা। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। তো খুব ভালো থেকো তোমরা, সুস্থ থেকো।